أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب. ما أغنى عنه ماله وما كسب. سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب. في جيدها حبل من مسد. মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে জানাই শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আপনাকে আমাকে বড় মেহেরবানি করে মসজিদে জুমার দিনে যথা সময়ে উপস্থিত হওয়ার জন্য তৌফিক দান করেছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর জানাই দরুদ ও সালাম মা আমেনার নয়নমণি মরুর দুলাল তাজদারে মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন শাফিউল মুজনিবিন রাহমাতাল লিল আলামিন খাতামান নাবিয়্যিন, সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে সূরাটি আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি, এই সূরাটির নাম জানা আছে আপনাদের? লাহাব। হ্যাঁ, সূরা লাহাব। লাহাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচার নাম। কার নাম? আসলে ওনার নাম কিন্তু লাহাব, এটা কুনিয়াত, উপনাম। আসল নাম হলো আব্দুল উজ্জা। আসল নাম কি? আব্দুল উজ্জা। আবু জাহেলের চেহারা ছিল কৃষ্ণ, আবু লাহাবের চেহারা ছিল কৃষ্ণ বর্ণের, লাল টকটকে ছিল, অগ্নিশিখা বর্ণের হওয়ার কারণে আব্দুল উজ্জার নাম ওর বাপেই রাখিছে আবু লাহাব। কি নাম? হ্যাঁ, আবু লাহাব ওর বাবাই রেখেছে অধিক লাল হওয়ার কারণে, যার অর্থ হলো অগ্নিশিখা। অর্থ কি? অগ্নিশিখা। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে আবু লাহাবের নামেই নিয়েছেন, আব্দুল উজ্জা নেয় নাই এই কারণে মূর্তি পূজকদের প্রধান তিনটি উপাসনা, তাদের মূর্তির নাম হলো লাত, মানাত, উজ্জা। উজ্জার নামটা কোরআনে থাকবে, এটা আল্লাহ পাক পছন্দ করেন নাই, এজন্য আবু লাহাব এই নামটা নিয়ে এসেছেন। ইসলামের যত শত্রু ছিল, আল্লাহ রাসূলের যত শত্রু ছিল, আল্লাহর যত শত্রু ছিল, তার ভিতরে সবচাইতে বড় শত্রু যিনি, সেটা হলো আবু লাহাব। কি নাম? যার কারণে কোরআনে কোনো শত্রুর নাম নেই তাকে জাহান্নামে দেওয়া হবে, এই কথা আল্লাহ পাক কোরআনে ঘোষণা করেন নাই। শুধু একটা ব্যক্তি এবং তার স্ত্রী সহ কোরআনের শত্রু আবু লাহাব এবং তার স্ত্রী উম্মে জামিল সহ জাহান্নামে যাবে, এটা আল্লাহ পাক ঘোষণা করেছেন। তার শত্রুতার তীব্রতা এতই বেশি ছিল যে অনেক কথা রয়েছে, সংক্ষেপ কথা শুনে নেন। এত শত্রুতা করেছিলেন আবু লাহাব রাসূলের বাড়ির আশেপাশে রাস্তাগুলোতেই গভীর রজনীতে তার স্ত্রী সহ উম্মে জামিলা সহ কাঁটা বিছিয়ে দিতেন, যাতে করে চলাচলের সমস্যা হয়। আবু লাহাব এবং উম্মে জামিলা স্বামী স্ত্রী উভয়ে মিলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রান্নাঘরের ভিতরে ঢুকিয়া মরা ব্যাঙ পাতিলের ভিতরে রাখি দিচ্ছে। বিভিন্ন রকমের নোংরা কাপড় চোপড় নিয়ে আসিয়া আল্লাহ রাসূলের রান্নাঘরের সামনে পিছনে লটকাইয়া রাখত। নাউজুবিল্লাহি মিন জালিক। এগুলো ইতিহাস লেখা রয়েছে সূরা লাহাবের তাফসিরে। যত চেষ্টাই তারা করেছিল, সমস্ত চেষ্টা তাদের ব্যর্থ হয়ে গেছে। কি হয়ে গেছে? ব্যর্থ হয়ে গেছে। যত চেষ্টাই তারা করেছে ইসলামের ক্ষতি করার জন্য, রাসূলের ক্ষতি করার জন্য, তারা সফল হতে পারে নাই। এখনো যারা ইসলামের শত্রু, দেখা গেছে এরাও সফল হতে পারে নাই, তাদের পরাজয় বরণ করতেই হয়েছে, এতে কোনো সন্দেহ নাই। তাদেরকে অবশ্যই অবশ্যই পরাজয় বরণ করতেই হবে। একজন সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আবু লাহাবের বাধা দেওয়ার ব্যাপারে একটা ঘটনা তিনি বলেছেন, হাদিস শরীফের মধ্যে আসছে। তিনি বলতেছে, আমি একবার আমার বাবা সহ জুলমাজারের বাজারে গেলাম। কি না?
জায়গার নাম কি? জুলমাজার। তিনি বলতেছেন, আমি একবার আমার বাবার সাথে জুলমাজারের বাজারে গেলাম, সেখানে দেখলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন লোককে নিয়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এ কথার উপরে তিনি দাওয়াত দিলেন। আবার সেই জায়গা ত্যাগ করে সামনের দিকে আল্লাহ রাসূল গেলেন, আরেকটা কাফেলাকে জড়ো করে একই কথার দাওয়াত দিলেন। সেখানে দাওয়াত দেওয়া শেষ হওয়ার পরে সামনে গেলেন, আরো কয়েকজনকে নিয়ে বসে সেখানে একই বক্তব্য দিলেন, দাওয়াত দিলেন। আর পিছনে পিছনে একজন আসিয়া বাধা দেওয়া শুরু করে দিল। কিছুক্ষণ পূর্বে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ যে দাওয়াত তোমাদেরকে দিয়ে গেল, সেই দাওয়াত তোমরা গ্রহণ করবে না। মোহাম্মদ পাগল হয়ে গেছে, তার জ্ঞানের অভাব হয়ে গেছে। নাউজুবিল্লাহ মিন যালিক। দুনিয়ার সুখ শান্তি নষ্ট করার জন্য তোমাদেরকে এই কথাগুলো বলতেছে, তার কথা তোমরা শ্রবণ করিও না। মোহাম্মদ আস্ত একটা মিথ্যাবাদী। নাউজুবিল্লাহ মিন যালিক। সাহাবী বলতেছে, আমি আমার বাবাকে প্রশ্ন করলাম, আব্বা এই লোকটিকে? আল্লাহ রাসূল সামনে দাওয়াত দিয়ে দিয়ে যাচ্ছে, আর পিছনে যে ব্যক্তি বাধা দিতেছে এই ব্যক্তিটাকে। তিনি বলতেছেন, আমার বাবা বলতেছে, ছেলে শোনো, এটা অন্য কোনো লোক নয়, এটা তারই চাচা আবু লাহাব। কি নাম? অন্য আর কেউ না, তারই চাচা আবু লাহাব। এত শত্রুতা করেছিলেন। আবু জেহেল আল্লাহ রাসূলের সঙ্গে শত্রুতা করেছিলেন, কিন্তু একবার হেরা গুহার থেকে আল্লাহ রাসূল শিশু মোহাম্মদকে তুলে নিয়ে আসছিলেন সন্ধ্যার পরে, যাতে করে বাঘে না খায়। সে বলেছিল, চাচা, আবু জেহেলকে বলেছিল, আমাকে বাঘে খাবে না, আমার হেফাজতের দায়িত্ব স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এরপরও চাচা তাকে এখানে রেখে আসেন, চাচা তাকে নিয়ে এসেছেন বাড়ি। আর আবু লাহাবের জীবনে এরকম কোনো ইতিহাস নাই, সবসময় শত্রুতাই করেছে, শত্রুতাই করেছে, শুধু আল্লাহ রাসূলের বিরোধিতা শুধু সে করেছে। যত চেষ্টাই করেছে তারা রাসূলের কোনো ক্ষতি করতে পারে নাই, বরং রাসূলের বিজয় ঘোষণা হয়েছে। সুবহানাল্লাহ বিহামদিহি। আর তারা ধ্বংস হয়ে গেছে। এই জন্য বলতেছে তাব্বাত ইয়াদা, ধ্বংস হয়ে যাক ইয়াদা, দুই হাত দুই হস্ত, আবি লাহাব, আবু লাহাবের ওয়াতাব, এবং সে নিজেও। আবু লাহাবের দুই হস্ত ধ্বংস হয়ে যাক এবং আবু লাহাব নিজেও ধ্বংস হয়ে যাক।
ইসলামের শত্রু আবু লাহাব দুই হাত বলতে কেনে কি বুঝায়? দুই হাত হলো, ভালো করে অর্থ বুঝে নেন, আল্লাহ রাসূলের বিরোধিতা করার জন্য সে অনেক পয়সা কড়ি খরচ করেছিল, বিভিন্ন দিক থেকে অনেক চেষ্টা চালাইছিল, বাহিনী তার পিছনে লাগাই দিয়েছিল, সেখানেও তিনি পয়সা খরচ করেছেন। শত্রু তার পিছনে লাগাই দিয়েছিল, সেখানেও তিনি পয়সা খরচ করেছেন। এরপরও আবু লাহাব বিজয় হতে পারে নাই, ধ্বংস হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। বিগত 16-17 বছরে এই বাংলার জমিনের ইসলামের শত্রুরা ইসলামকে ধ্বংস করার জন্য, মুসলমানদেরকে ধ্বংস করার জন্য, যারা কালেমার পতাকা উড্ডীন করার জন্য এগিয়ে গিয়েছিল সামনের দিকে, তাদেরকে তারা অনেক অত্যাচার, নিপীড়ন, বাধা সৃষ্টি করেছিল। করেছিল কি করে নাই? অনেক চেষ্টা করেছিল, কিন্তু কি হয়ে গেল আজ? অনেক টাকা পয়সা তারা খরচ করেছিল, সরকারি টাকা। আজীবন থাকার জন্য শিক্ষকগুলোর বেতন বাড়াইয়া দিল, দিছে কি দেয় নাই? সাধারণ জনগণের টাকা, ট্যাক্সের টাকা নিয়ে শিক্ষকদের বেতন বাড়াই দিল, আমি পক্ষে আছি, সমস্যা নাই। কিন্তু প্রধানমন্ত্রীর উদ্দেশ্য হলো 5 বছর পর পর ভোট চুরি করা লাগবে, এই জন্য শিক্ষকদেরকে হাতে রাখা লাগবে। পুলিশ বাহিনীদের বেতন বাড়াইল, বিভিন্ন রকমের সুযোগ সুবিধা বৃদ্ধি করলো। এই পুলিশগুলোকে সরকারি টাকা খরচ করিয়া তাদেরকে জানোয়ার বানাই দিল। দিছে কি দেয় নাই? রাত 2টা 30 মিনিটে আসিয়া সুস্থ মানুষগুলাকে ঘুমন্ত অবস্থায় ডাক দিয়ে উঠে নিয়ে গেল হাতত করাইয়া। তাহলে চতুষ্পদ জন্তুর চাইতেও এরা অধম, ঠিক কিনা? সরকার এদেরকে নিয়া পায়খানায় ফেলিয়া উঠিয়া ছাড়ি দিল, যাও রে বেড়াও। আর এরাও পায়খানা গায়ে দিয়ে গোটা দেশ সফর করলো। মানে দুষ্কৃতী নিয়া গোটা বাংলাদেশ এরা যা করলো কি দেখেন নাই আপনারা? এদের চোখের দিকে তাকা যায় না। মানুষের বিপদ হলে পুলিশের কাছে যায়, আর পুলিশ মানুষের বিপদ টানি নিয়ে আসে। একজনে ছাগল বিক্রি করার জন্য গেছে, সাদা ছাগল হাটে। সাদা ছাগলের নাকি দাম কম, মানুষ পছন্দ করে না। সাদা ছাগল পুষার জন্য নেবে, এটা জবা করবে না, পুষার জন্য নেবে, একটু বোঝার চেষ্টা করে। সাদা ছাগল কেউ না নেয়। ছাগলের মালিক এবার চিন্তা করছে যে বাড়ি যাই যাবে, তারপর সাদা এটা কি করি দেই, বাড়ি নিয়ে আসি, এটা কলপ করেছে, কালো কলপ আছে না, একদম কলপ দিয়ে এটা কালা সুন্দর বানাচ্ছে।
এই ছাগলটা বাজারে নিয়ে গেছে, যেখানে 9,000 টাকাও পায় না, 10,500 টাকা দিয়ে বেচে গেছে। ক্ষতি হলো, খুব একটা ক্ষতি হয় নাই, ছাগল ছাগলেই তো, ঠিক কিনা? ছাগল ছাগলেই, সাদাও ছাগল কালাও ছাগল, তেমন একটা ক্ষতি হয় নাই। ক্ষতি খালি এতটা হয়েছে, রূপ পাল্টাইছে, কালার করিয়া রূপ পাল্টাইছে। আর একজন কি করেছে, টাকার অভাবে কুকুরের চামড়ার উপরে, কুকুরের উপরে একটা মরা বকরির চামড়া ছিলাইয়া পরাইছে। পরে এটা হাট নিয়ে গেছে, হাট নিয়ে যাওয়ার পরে যখন এই কুকুরের গায়ে বকরির চামড়া দিয়া, ছাগলের চামড়া দিয়া ছাগলটা যখন বিক্রি হয়, মালিক কিনে নিয়ে যখন রাস্তায় হাঁটে, যাইতে যাইতে যখন তার জাতি ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে, জাতি ভাই বুঝেন, আর একটা কুকুরের সঙ্গে যখন দেখা হয়েছে, তার একটা অভ্যাস আছে, ঘেউ করে উঠবেই, উঠবে কি উঠবে না? তার একটা অভ্যাস আছে, ঘেউ করে উঠলো। ছাগলের মালিক পিছন দিকে তাকিয়ে দেখে, এটা তো ছাগল না, ছাগলের মতো, এটা কুকুরের আদর্শ এর ভিতরে আছে, এটা হলো কুকুর ছাগলের চামড়া পরা। ভাইয়েরা আমার, এখনো কতগুলো চতুষ্পদ জানোয়ার, এরা হুঙ্কার দেওয়ার অপেক্ষায় আছে, কখন খালি সুযোগ পায়, কারণ তাদের 16 বছরের অভ্যাসটা এখনো আছে। কথা কয় না? 16 বছরের যে অভ্যাস তাদের ছিল, কুকুরের মতো চরিত্র, কুকুর the great, এরা ছাগলের চামড়া পরছে বটে, কিন্তু এখনো সেই অভ্যাসটা তাদের আছে। সুযোগ পাইলে এখনো তারা হুমকি দিবে। আর যারা সাদা বকরিকে কলম লাগাইয়া যারা বিক্রি করলে এটা ভালো, খুব একটা খারাপ নয়। যদি ব্রেকে পা দিয়ে আসিয়া সাদা সাদায় থাকেন, আপত্তি না, যদি ভালো হওয়ার চেষ্টা থাকে ভালো হন। আর যদি মনে করেন যে আবার সুযোগ খুঁজব, এই সুযোগ বাংলার জমিনে আর তোমাদের দেওয়া হবে না। অনেক টাকা পয়সা তারা খরচ করেছে বিভিন্ন বাহিনীদেরকে হাতে করিয়া, এরপরও বাংলাদেশ ছাড়িয়া ভারতে যাইতে হয়েছে। মুরগির বুড়ানি বুঝেন না? ছোট ছোট বাচ্চা আছে মুরগির বুড়ানি। এই মুরগির বুড়ানি যদি আপনার কুকুরে বিড়ালে পিটান দেয়, তাহলে সামনে যখন পালিয়ে যায়, বাচ্চাগুলা রাখি যায় না নিয়ে যায়? নিয়ে যায়। বাজ পাখি যখন একটা আসে, মুরগি তার বাচ্চাকে রক্ষা করার জন্য কটকট করে ডাকে, সামনের দিকে নিয়ে যায়। ছাগলের ছোট ছোট দুই তিনটা বাচ্চা পিছন দিকে কুকুর যদি ধাওয়া করে, তাহলে ছোট বাচ্চাগুলা নিয়ে যায় না এমনিতে যায়? কথা কেন?
বাচ্চাগুলো নিয়ে যায় না, ডাক দিয়ে নিয়ে যায়। কুকুরকে যদি একটা মানুষ ধাওয়া করে একাই যায় না, তার যে বাচ্চাগুলো আছে ছোট ছোট বাচ্চাগুলা, এই বাচ্চাগুলা নিয়ে যাওয়ার চেষ্টা করে, করে কি করে না? যাকে এতদিন মা বলে ডাকলা, মা বললা, এই মা তোমাদেরকে রাখিয়া গেল, কিন্তু বাচ্চাগুলো সব রাখিয়া গেল। কথা কয় না, কয়টা বাচ্চা নিয়ে গেছে? যাদেরকে তোমরা মা বললে তোমাদের নাকি মা হয়, কেমন তোমাদের মা তোমাদেরকে রাখিয়া গেল। এরপরও তোমরা বলো, এরপরও তোমরা বলো, সুযোগ পাইলে আরেকবার হুঙ্কার দিব। তোমাদেরকে লজ্জা হয় না? তোমাদেরকে যে মা রাখিয়া চলে গেল, সেই মায়ের উপরে তোমাদের এখন কিসের মায়া? আজীবন যদি মায়া করো, তোমাদের 25 পয়সা দুনিয়া এবং আখেরাতে কোনোখানে তোমাদের লাভ হবে না। মান করলেন? বাস্তবতার সাথে মিল আছে? সূরা তাফসীর নেন। এই জন্য বলতেছে তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব, ধ্বংস হয়ে যাক আবু লাহাব এবং তার দুহস্ত। মানে যত রকমের কলা কৌশল রয়েছে ইসলামকে ক্ষতি করার জন্য, রাসূলের বিরোধিতা করার জন্য, সমস্ত কিছু ধ্বংস হয়ে যাক। সে আল্লাহ এখনো আছে না নাই? সেই কোরআনের সূরা লাহাব এখনো আছে না নাই? বাতিল হয়ে গেছে। আল্লাহ আছে বলেই রেজাল্ট এর একটা দিয়া দিছে, মা আগনানহু মালুহু ওয়া মা কাসাব, কোনো কাজেই তাদের আসে নাই। সম্পদ যা সে উপার্জন করেছে, যত সম্পদ উপার্জন করেছে অবৈধভাবে, কোনো সম্পদ তাদের কাজে আসে নাই। এখানে সম্পদ বলিতে সন্তান সন্ততিকে বোঝানো হয়েছে। সন্তান সন্ততিও মানুষের সম্পদ কিনা কথা বলেন। ইন্নাল্লাযীনা কাফারু লান তুগনি আনহুম আমওয়ালুহুম ওয়া আওলাদুহুম, নিশ্চয় নিশ্চয় যারা কুফরি করবে, যারা অন্যায় অবিচার করবে, যারা আচ্ছাদিত করবে, গোপন করবে, আল্লাহর বিধানের পরিপন্থী জীবন যারা করবে, করার চেষ্টা করবে, টাকা পয়সা সন্তান সন্ততি তার কোনো কাজে আসবে না। কোনো কাজে টাকা পয়সা সন্তান সন্ততি তার কোনো কাজে আসবে না। বেটা একখানে, বেটি আর একখানে, মোদির দরবারে বেচারি হাজির হয়ে গেছে। বেটা একখানে, বেটি আর একখানে, সন্তান সন্ততি তার কোনো কাজে আসতেছে না। টাকা পয়সা নেতারা থুইয়া চলে গেল, বস্তা ভরা টাকা খরচ করবে এরকম জায়গা খুঁজিয়া পায় না, বাহির করলেই ধরা পড়বে।
বিছানার তলত খাটের নিচত খাল করিয়া টাকা থুইছে। দিনাজপুরে পাওয়া যায় নাই? পাওয়া গেছে তো। ইকবালুর রহিমের বাড়িতে টাকা পাওয়া যায় নাই? দুইবার টাকা পাওয়া গেল। খাটের তলত খাল করিয়া টাকা রেখেছে, টাকার বাক্স। ইন্নাল্লাযীনা কাফারু লান তুগনি আনহুম আমওয়ালুহুম ওয়া আওলাদুহুম। যারা অবিচার করবে, মানুষের উপরে যারা অবিচার করবে, কোরআনের বিরোধিতা যারা করবে, কুফরি যারা করবে, টাকা পয়সা, ধন সম্পদ, সন্তান সন্ততি তাদের কোনো কাজে আসবে না। আবু লাহাবের তিনটা পুত্র ছিল। আবু লাহাব যখন বয়স হয়ে গেল, গোটা শরীর ফুসকা পড়ে ঘা হয়ে গেল, গোটা শরীরে ঘা হয়ে গেল, ফুসকা পড়ে ঘা হয়ে গেল। তিনজন ছেলে, একজন কন্যা, পাশে আর কেউ আসে না। এত বড় ধনী ছিল, 8.5 সের 10 তোলা স্বর্ণ তার ছিল। গরু, বাছুর, বকরি, ছাগল তার অনেক ছিল, ঘোড়া, গাধা। তাফসিরে আসছে, চারজন ধনীর মধ্যে তিনি একজন শ্রেষ্ঠ ধনী ছিলেন। এত টাকা পয়সা তার হওয়ার কারণেও সাধারণ জনগণ আসিয়া দূর থাকিয়া, রোগ সংক্রমণের ভয়ে অসুস্থ হয়ে গিয়েছিল, দূর থাকিয়া দুই একটা করে রুটি ছিটকা দিত, পানিও দিত না। আবু লাহাব এই রুটিগুলা খায়া খায়া কয়েকদিন বাঁচিছিল আবু লাহাব। এরপরে আবু লাহাবের যখন মৃত্যু হয়ে গেল, ঘরের ভিতরে 3 দিন অবস্থান করেছিল লাশটা। কয়দিন? 3 দিন পরে ছিল। এলাকাবাসী যখন তাদের ছেলেদেরকে বলে, "আরে তোমরা কেমন মানুষ, বাপ যত অন্যায় করুক, বাপ মারা গেছে, আর তাছাড়া এটাকে যদি তোমরা বাড়ির থেকে বাইরে যদি পুঁতে না ফেলাও, রোগ সংক্রমণের ভয় আছে, মানুষের অসুস্থ হয়ে যাবে দুর্গন্ধে। এই কাজটা করো, তাড়াতাড়ি করো।" এই আবু লাহাবের ছেলেগুলো তখন পয়সা কড়ি দিয়া মানুষ ভাড়া করে, হাবশি কয়েকজন গোলামকে ডাকে আনিয়া তাদেরকে টাকা পয়সা দিয়া ভাড়া করে নিয়ে আসিয়া আবু লাহাবের লাশটা রশি দিয়া পেঁচাইয়া হেসড়ে ছেঁচড়ে নিয়ে যাইয়া লাঠি দিয়া ফেলাইয়া, আপনার কবরে লাঠি দিয়া ফেলাইয়া উপরে মাটি চাপা দিল। তাফসির খুলে দেখবেন, ইন্নাল্লাযীনা কাফারু লান তুগনি আনহুম আমওয়ালুহুম ওয়া আওলাদুহুম। নিশ্চয় নিশ্চয় যারা কুফরি করবে, কোরআনের বিরোধিতা করবে, সত্য পথে যারা কাজ করবে না, সত্যের বিরোধিতা যারা করবে, টাকা পয়সা, ধন সম্পদ, সন্তান সন্ততি তাদের কোনো কাজে আসবে না।